বারোবিশায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক। রবিবার তিনি কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, সহসভাপতি জয়প্রকাশ বর্মন সহ বারোবিশা ব্যবসায়ী সমিতির সদস্য ও অন্যান্যদের সঙ্গে নিয়ে বারোবিশা ব্যবসায়ী সমিতি লজে বৈঠক করেন ও বৈঠকে উপস্থিত ব্যবসায়ী সমিতির সম্পাদক কার্তিক সাহার হাতে সাংসদ নিজের বেতনের থেকে দোকানঘর পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহযোগিতার জন্য 2 লক্ষ টাকা তুলে দেন। সাংসদ প্রকাশ চিক বড়াইক জানান, খুব দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটেছিল, আগুনে পুড়ে যায় অনেক দোকান। তাদের পুনর্বাসনের জন্য আমি আমার নিজের বেতনের অ্যাকাউন্ট থেকে আর্থিক সহযোগিতা করলাম এবং ব্যবসায়ী সমিতিও তাদের থেকে আর্থিক সহযোগিতা করে তাদের নতুন করে দোকানঘর তৈরি করা হবে। খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, এমনকি একটি কমিটিও গঠন করা হয়েছে এই কাজের জন্য। এছাড়াও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনরায় আগের মতো ব্যবসায়িক পরিস্থিতি ফিরে পেতে লোনের সহযোগিতা করা হবে বলে জানান। বারোবিশা ব্যবসায়ী সমিতির সম্পাদক কার্তিক সাহা বলেন, আমরা আমাদের সাংসদ প্রকাশ চিক বড়াইক মহাশয়কে জানিয়েছিলাম অগ্নিকাণ্ডে প্রচুর ক্ষয়ক্ষতি হয় ব্যবসায়ীদের, তাদের পাশে দাঁড়ানোর জন্য সাংসদ ব্যবসায়ীদের দোকান ঘরের তৈরির জন্য 2 লক্ষ টাকা ও বারোবিশা ব্যবসায়ী সমিতি 2 লক্ষ টাকা, মোট 4 লক্ষ টাকা দিয়ে আগামী পহেলা বৈশাখে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ঘরের কাজ শুরু হবে। বারোবিশা এলাকার কারো কোনো কিছু নিয়ে অসুবিধা হলে সবাই একসঙ্গে বসে এই এলাকার উন্নয়ন করব, এই আশা রাখছি বলে জানান। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মদন সূত্রধর বলেন, নতুন দোকানঘর সেট তৈরির জন্য সংসদ আর্থিক সহযোগিতা করেছেন, আমরা পুনরায় দোকান করব, তাতে আমরা খুব খুশি। তাদের এমন বিপদের সময় সাংসদ পাশে দাঁড়ানোয় খুশি বারোবিশা ব্যবসায়িক মহল। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমরা সবাই বসেছিলাম এবং এটা একটা মর্মান্তিক ঘটনা। ব্যবসা সমিতি বারোবিশা এবং আমি নিজেও পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, পূর্ত কর্মাধ্যক্ষ ধীরেশ দা আছে, সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি ভাই টিপু আছে, জেলা পরিষদ মেম্বার আছে, অঞ্চল সভাপতিরা আছেন এবং সর্বোপরি আমার নিজের বাড়িও কুমারগ্রাম, একটা সিম্পিতি আছে, কিন্তু ওই দিনকে আমি ছিলাম না, আমার সব নেতৃত্ব এখানে ছিল। আমি ধন্যবাদ জ্ঞাপন করব, প্রত্যেকটা ম্যাটারে ব্যবসা সমিতি বারোবিশা হেল্প করে, এই ম্যাটারও হেল্প করতেছে। আমি আমার নিজের অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট এবং থেকে এবং ব্যবসায়ী সমিতি থেকে ওদের একটা স্ট্রাকচারের কাজ আমরা কালকে থেকে স্টার্ট করব, তার জন্য একটা কমিটি আমরা রেডি করেছি এবং এই কাজ যেন তাড়াতাড়ি হয় এবং ব্লক কুমার বিডিও কুমারগ্রামকে দিয়ে আমরা লোনের একটা ব্যবস্থা ইন্ডিভিজুয়ালি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করাই দিয়েছি। আজকে ওই ডিমের সাথে কথা হলো, অ্যাজ সুন অ্যাজ পসিবল লোনও পেয়ে যাবে। ওরা নিজের মতন আগের মতন ব্যবসা করুক, এটাই মনোকামনা রাখবো। আর এই ম্যাটারে আমরা মিলিত আকারে সবাই একসাথে আছি, এটাই যথেষ্ট আমাদের জন্য।
প্রত্যেকজন ব্যবসায়ীকে কি এই মানে প্রদান করা হবে লোনের বিষয়টা?
লোন তো ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই হয়েছে, ওটা ইন্ডিভিজুয়ালি লোন নিজেরা পাবে, কিন্তু স্ট্রাকচার, এই যে দোকান যে ছিল, এই দোকানের স্ট্রাকচার উঠানোর জন্য একটা কমিটি রেডি হয়েছে।
কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমিও করেছি এবং বারবিশা ব্যবসা সমিতি করেছে কাজ স্টার্ট করার জন্য, আরম্ভ করার জন্য।
এপ্রিল মধ্যরাতে 12টি দোকান কুমারগ্রাম রোডে ভস্মীভূত হয়ে যায়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো সেই থেকেই আমরা প্রকাশ চিক বড়াইক, আমাদের রাজ্যসভার সাংসদ, তার কাছে দাবি রেখেছি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, সেই সঙ্গে ধীরেশবাবু, আমাদের জয়প্রকাশ, জয়শঙ্কর, সবাইকেই আমরা যোগাযোগ করেছি যে এই ব্যবসায়ীদের অবস্থা এত খারাপ হয়ে গেল, এত ক্ষতি হলো, তার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা সত্যি একটু এই ব্যবসায়ীদের পাশে আমরা দাঁড়ালাম। আমাদের প্রকাশ চিক বড়াইক মহাশয় অস্থায়ী একটা স্থায়ীভাবে এই স্ট্রাকচার করার জন্য ব্যবসায়ী 12টা ব্যবসায়ীদের ঘরের জন্য নির্মাণের জন্য 2 লক্ষ টাকা দিলেন। সেই সঙ্গে বারোবিশা ব্যবসায়ী সমিতি আরও 2 লক্ষ টাকা দিয়ে আগামী পরশু পয়লা বৈশাখ এই ঘরের কাজ শুরু হবে ব্যবসায়ীদের জন্য। তো আমি সবাইকে, উপস্থিত যারা আছেন, ধন্যবাদ জানাই বারোবিশা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে এইভাবে যেখানে কোনো রকম কারোর অসুবিধা হবে, সবাই একই টেবিলে বসে আমরা এই এলাকার উন্নয়ন করব এবং সবার পাশে থাকব, এই আশা আমি বারোবিশা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রাখছি।
তাতে ব্যবসায়ী সমিতি কতটা খুশি রয়েছেন এখন?
হ্যাঁ?
তাতে ব্যবসায়ী সমিতি যারা রয়েছেন তারা কতটা খুশি?
আমরা খুশি, সব সময় আমরা খুশি থাকি, সবাই আমাদের সহযোগিতা করেন, এই ব্যাপারে আমরা খুব খুশি আছি।
আমাদের সর্বান্তকরণে সহযোগিতা করেছেন।
কি কি সহযোগিতা করলেন?
উনি আর্থিক সহযোগিতা করেছেন, শেডের ব্যবস্থা করেছেন, 4 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা উনি দিয়েছেন, ব্যবসা সমিতি থেকে আরও 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আপাতত শেডের ব্যবস্থা হচ্ছে, পরবর্তীতে আরও 5 লাখ টাকা দেবেন বলে উনি বলেছেন।
আর আপনাদের যেগুলো দোকান পুড়ে গেছে সেই জায়গায় দোকান বা অন্য কিছু বানানো, সেই ব্যাপারটা?
এখানে শেড তৈরি করা হবে।
সেখানটা শেড তৈরি করা হবে।
হ্যাঁ, শেডের জন্য উনি এই টাকাটা দিয়েছেন।